চট্টগ্রাম বন্দরে আসা মাত্র ৯২টি পণ্যের মান পরীক্ষা করা হতো বিএসটিআই কার্যালয়ে। কাজের ধীরগতির পাশাপাশি আমদানি রফতানিকারকদের যেতে হতো ঢাকায়। এমন বাস্তবতায় দীর্ঘদিনের জটিলতা কাটিয়ে অবশেষে চট্টগ্রাম নগরীর আগ্রাবাদে নির্মিত হল ১০তলা নতুন বিএসটিআই ভবন। এখন থেকে বৈদ্যুতিক ও প্রকৌশল পণ্য, খাদ্য ও কৃষিজাত পণ্য সহ মোট ৩১৫টি পণ্যের মান পরীক্ষা করা যাবে এখানে। শনিবার সকালে গণ অভ্যুত্থানের শহীদ ফয়সাল আহমদের মাকে নিয়ে ভবনটির উদ্বোধন করেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান। তিনি বলেন, নতুন ভবন চালু হওয়ায় আমদানি রপ্তানি বাণিজ্যে গতি আসবে।
বিএসটিআই এর এই 10তলা বিশিষ্ট আধুনিক ল্যাবরেটরি সমৃদ্ধ ভবন স্থাপন হচ্ছে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এটা চট্টগ্রামের শিল্প বাণিজ্যকে বিশ্বব্যাপী প্রতিযোগিতায় এগিয়ে নেবে বলে এবং ভোক্তার অধিকার রক্ষা করবে বলে আমরা মনে করি।
এর আগে ভবনের বিভিন্ন ল্যাব পরিদর্শন করেন উপদেষ্টা। বিএসটিআই মহাপরিচালক জানান, কম সময়ে সেবা নিশ্চিতের পাশাপাশি গতি বাড়বে পণ্য খালাসেও।
অত্যাধুনিক মেশিনপত্রগুলো সংযোজিত হয়েছে। আমরা আশা করি ঢাকামুখী যে কার্যক্রম সেটা আমাদের বহুলাংশে হ্রাস পাবে। আমরা ক্রমান্বয়ে এই প্রতিষ্ঠানটিকে আরও একটি প্রতিষ্ঠান হিসাবে আমরা স্বীকৃতি দিতে চাই।
প্রকল্পটি ব্যবহৃত হয়ে আমাদের এই চিটাগং তথা দেশের বিভিন্ন উন্নয়নে যে ভূমিকা রাখবে।
বিএসটিআই এর নান্দনিক ১০তলা নতুন ভবন নির্মাণে ব্যয় হয়েছে ৮ কোটি টাকা। শফিকুল আলম, সময় সংবাদ, চট্টগ্রাম।